শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর এসএফআই ছাত্রদের দ্বারা বর্বরোচিত আক্রমণের প্রতিবাদে উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমার তৃণমূল প্রাথমিক শিক্ষকদের মোট আটটি সার্কেলের যৌথ প্রচেষ্টায় একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। মোহাম্মদ সামিম আফজালের নেতৃত্বে এবং জেলা সভাপতি শ্রী গৌরাঙ্গ চৌহান মহাশয়ের উপস্থিতিতে প্রতিবাদ সভা ও ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। উক্ত প্রতিবাদ ও ধিক্কার সভায় উপস্থিত ছিলেন তৃণমূল উত্তর দিনাজপুর জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল মহাশয়, বিমল কুমার বিশ্বাস, গোয়ালপুকুর সার্কেল নেতৃত্ব বীরেন্দ্র কুমার দাস, মোহাম্মদ সামিম আখতার, রিজওয়ান ফিরদৌস, মৌসুমী নন্দী, রিয়াজ আলম, হামিদ রেজা, ইমরান আলী, সন্তোষ কুমার দাস, সোহেল রাব্বানী, জব্বার আলী, সরজিৎ বিশ্বাস, সঞ্জয় কুমার দাস, নজরুল ইসলাম সহ প্রমুখ।
তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে ইসলামপুর বাস টার্মিনাসে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে। অবস্থান বিক্ষোভে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের উত্তর দিনাজপুর জেলার সফল জেলা সভাপতি, যার নেতৃত্বে উত্তর দিনাজপুর জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বুথ স্তর পর্যন্ত তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছে প্রথমবারের মতো, সেই কানাইয়ালাল আগরওয়াল মহাশয় আমাদের মধ্যে রয়েছেন। উত্তর দিনাজপুর জেলার যুব সভাপতি, যিনি উত্তর দিনাজপুর জেলার সমস্ত যুব সম্প্রদায় নয়নের মণি এবং যুব সম্প্রদায়কে নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে এসেছেন, সেই কৌশিক গুণ মহাশয়। আমাদের মাঝে টাউন সভাপতি এবং আমাদের শিক্ষক সংগঠনের শামীম আফজল সাহেব, সাব ডিভিশন নেতৃত্ব, আমাদের মৌসুমীদি, রিয়াজদা থেকে শুরু করে নজরুল দা এবং আরও প্রত্যেকের নেতৃত্ব রয়েছেন। আমি সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে পয়লা মার্চ বাংলার সর্বকালের শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী, যিনি শিক্ষা ব্যবস্থাকে বারোটি কলেজ ছিল সিপিএম এর সময় বিশ্ববিদ্যালয়, সেখান থেকে বিয়াল্লিশটি কলেজ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন। প্রতিটি কলেজে কলেজে এখন এম এ, পিএইচডি ছাত্রছাত্রী পড়বার সংখ্যা সরকারি কলেজগুলোতে বৃদ্ধি পাচ্ছে এবং অক্সফোর্ড থেকে বিশ্ববিদ্যালয়ের টিচাররা এসে ইউনিভার্সিটিগুলোতে পড়াচ্ছেন এবং সেখানে ছাত্রছাত্রীদের শিক্ষা ব্যবস্থার প্রভূত উন্নয়ন হচ্ছে। আটতলা দশতলা বিশ্ববিদ্যালয় আমরা বাম সময় বাম সরকারের সময়, সিপিএম এর সময় আমরা দেখিনি। এই অবস্থায় এই শিক্ষা ব্যবস্থা কেন্দ্রীয় রিপোর্ট অনুযায়ী এক নম্বর স্থানে বাংলার শিক্ষা ব্যবস্থা চলছে। সেই শিক্ষা ব্যবস্থাকে কালিমালিপ্ত করবার জন্য, সেই শিক্ষা ব্যবস্থাকে পিছিয়ে দেওয়ার জন্য, সেই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য একটা একটা নির্বাচনের নাম করে করে তারা হচ্ছে হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রী গাড়ি ভাঙচুর করছে, তাকে প্রাণে মারার চেষ্টা করছে। এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি ইসলামপুরে। আমরা রায়গঞ্জে আমরা বুধবার দিন করেছিলাম, রায়গঞ্জ থেকে ধিক্কার জানিয়েছিলাম, আজকে আমরা ইসলামপুরেও ধিক্কার জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের এক সময় যে নির্বাচনের নাম করে সিপিএম এর গুন্ডারা কলেজে কলেজে মারামারি দাঙ্গা করত এবং রায়গঞ্জ নব্বই দশকে দেখেছিলাম কলেজের সামনে একজন ছাত্রকে সিপিএম গুলি করে দিয়ে হত্যা করেছিল। আমরা সেই চিত্র আমরা ভুলি নাই। আজকে নির্বাচনের নাম করে যারা হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রীর উপরে হামলা করছে করছে মানুষে মানুষে বিদ্বেষের বিষ বপন করছে। কালকে দমদমে দেখলাম শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে ওয়ান্টেড পোস্টার ফেলছে, মিছিল করছে। সেই সিপিএমকে আমরা বলে যেতে চাই যে আমরাও কিন্তু পিছিয়ে নেই, আমরাও যদি শিক্ষকরা চাই, আমরা জানি যে কত বেহায়া ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে কি করে মানুষ করতে হয়। তো সুতরাং আপনারা কিন্তু কিন্তু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন যে গণতান্ত্রিক পদ্ধতিতে বদলা নয়, বদল চাই, পরিবর্তন চাই এবং মানুষের মধ্যে ভালো ভালো জিনিসগুলোকে প্রভাব বিস্তার করতে লাগবে, ভালো বার্তাগুলোকে দিতে লাগবে। নেত্রীর কথা শুনে আমরা মানুষের কাছে সেই বার্তাগুলোকে তুলে ধরছি। আজকে আপনারা জানেন যে আমাদের আমাদের যে শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রী নিরীহ মানুষ, তিনি শুধু সাহিত্যিক নন, তিনি নাট্যকার, তিনি তিনি বিভিন্ন বিষয়ে পারদর্শী। সেই শিক্ষামন্ত্রীকে যারা অপমান করছে, গোটা শিক্ষা ব্যবস্থাকে যারা তুলে দিতে চাইছে, বাংলার শিক্ষা ব্যবস্থা পিছিয়ে পড়েছিল। আজকে আমরা যদি এই সিপিএমকে যদি জিজ্ঞেস করা যায় যে আপনাদের চৌত্রিশ বছরে, এই এসএফআইকে যদি জিজ্ঞেস করা যায় চৌত্রিশ বছরে আপনারা শিক্ষা ব্যবস্থাকে কোন জায়গাটা দাঁড় করিয়ে দিয়ে রেখেছিলেন? একটা কলেজ থেকে, প্রতিটি কলেজ থেকে কেউ কেউ তো ফার্স্ট ডিভিশন পর্যন্ত পেত না, সেকেন্ড ডিভিশন বা থার্ড ডিভিশন বা ফেল বা ফেলের সংখ্যা বেশি থাকতো। আজকে বাংলার শিক্ষা ব্যবস্থা এক নম্বর স্থানে দাঁড়িয়ে রয়েছে। সেই শিক্ষামন্ত্রীর উপরে আপনারা আক্রমণ করছেন, আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। প্রতিটি কলেজে কলেজে আমাদের দল থেকে আন্দোলন শুরু হয়েছে এবং স্কুল বিদ্যালয়গুলো গুলোতেও এই আন্দোলনগুলোকে ছড়িয়ে দিতে লাগবে এবং মানুষের কাছে পৌঁছে দিতে লাগবে। সিপিএম একটি সন্ত্রাসবাদী দল, যার রক্তটা, যার হাতে রক্তের দাগ লেগে রয়েছে, মানুষে মানুষের খুন, বিশৃঙ্খলা এবং গুন্ডামির পরিবেশ যারা সৃষ্টি করে তাদেরকে বর্জন করতে লাগবে। এবং শিক্ষা ব্যবস্থায় ব্যবস্থা যেভাবে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাধ্যমে উন্নয়ন হচ্ছে, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে দু হাজার ছাব্বিশে ভোটার ভোটের আগে তারা যারা টিকে মার্কেটে টিকে থাকবার জন্য যে সিপিএম যেভাবে করে মানুষে মানুষে হিংসা বিদ্বেষের বীজ বপন করছে, তৃণমূল নেতা নেত্রীদের উপরে আক্রমণ করবার চেষ্টা করছে, এটাকে কিন্তু আমরা প্রতিবাদ করব। তার জন্য আমাদের পথসভা। এই পথসভায় যতক্ষণ পর্যন্ত সেই সতেরো জন মাও মাকু যারা হচ্ছে আমাদের শিক্ষামন্ত্রীর উপর আক্রমণ করেছে, তাদেরকে যতক্ষণ পর্যন্ত ধরে গ্রেপ্তার করা হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু এই আন্দোলনকে অব্যাহত রাখবার নির্দেশ দেওয়া রয়েছে। আন্দোলন চলবে এবং সতেরো জনের মানে বিচারের দাবিতে এবং তাদের যোগ্য জবাবের দাবিতে তৃণমূল কংগ্রেসের প্রাথমিক শিক্ষক সমিতি পথে নেমে লড়ছে এবং লড়বে। এই কটি কথা বলে আমি আমার আমাদের মাঝে বিশিষ্ট নেতৃত্ব রয়েছেন, ওনাদের কথা আমরা শুনবো শুনবো তাই আমাদের বক্তব্যকে দীর্ঘায়িত না করে সংক্ষেপে আমার বক্তব্য এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে যেভাবে করে কর্মযজ্ঞে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন তার সামিল হন, তার সাথে থাকুন।
ঘোষক মৌসুমী নন্দী মহাশয়াকে। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রাণপ্রিয় অভিভাবক, আমাদের নেতা, আমাদের আগামী দিনের যার পথ দিয়ে আমরা, যার পথ দেখানোতে আমরা চলি, আমাদের প্রাণপ্রিয় নেতা জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল মহাশয় উপস্থিত আছেন। প্রাথমিক শিক্ষক সেলের জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান মহাশয়। যাদবপুর নিয়ে আজকে প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে আমাদের বাস টার্মিনাসে আন্দোলন হচ্ছে। তার পাশাপাশি দু চারটি আমি গুরুত্বপূর্ণ আপনাদের কথা বলবো। আজকে যে নেতৃত্ব আছে সেই নেতৃত্বকে সম্মান দিতে হবে। দলের সেনাপতি একজন হয়, আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা চলি। দলের বর্তমান যিনি গৌরাঙ্গ চৌহান আছেন তিনি দীর্ঘদিনের প্রাথমিক শিক্ষক সেলের সভাপতি। যারা প্রাথমিক শিক্ষক সেলের যারা সংগঠন করতে চায়, গৌরাঙ্গ চৌহানকে সভাপতি মানতে হবে, তার নেতৃত্বে চলতে হবে, তার নেতৃত্বে চলতে হবে। এইটুকুন বলবো যে সেনাপতি ছাড়া কোনো সংগঠন হয় না এবং আমাদের আরো সংঘবদ্ধ হতে হবে। আমি কানাইয়াদার অনুমতি নিয়ে একটা কথা বলতে চাই যে কানাইয়াদার নির্দেশে গৌরাঙ্গ চৌহান মহাশয়কে অনুরোধ করব যে আমরা যারা প্রাথমিক শিক্ষক সেলের এখানে যারা সদস্যরা উপস্থিত আছেন তাদের সাংগঠনিক ক্লাস করানো উচিত। কোন বিষয়ে মুভমেন্ট করতে হবে, কোন বিষয়ে মুভমেন্ট করা যাবে না, এটা আমাদের পলিটিক্যাল একটা ক্লাস করা উচিত। এটা আমাদের আমাদের শিক্ষক সমিতির মধ্যে একটু ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমরা নিজেরা ভাবে লড়ে আর এই এসএফআই যেভাবে বর্বরচরিতভাবে আক্রমণ করছে যাদবপুর বিশ্ববিদ্যালয়, আপনারা জানেন যে বর্তমান সময়ে একটা বিধায়ক সিপিএম এর নেই, একটা এমপি সিপিএম এর নেই। আজকে যদি ছাত্র সংগঠনের নাট মমতা বন্দ্যোপাধ্যায় একটু হালকা করে খুলে দেয়, এসএফআই এর নামক কোনো বিষয়বস্তু পশ্চিম বাংলায় দেখা যাবে না, এটা দায়িত্ব নিয়ে বলছি। আমাদের এক ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে বিশ্বাসী। আমরা ফ্যাসিস্টবাদী সরকারের নীতিতে আমরা চলি না। আমরা অন্যভাবে যারা যারা হচ্ছে ভাবে অন্যভাবে হিংস্র পথে চলি না। আমরা বিনয় বাদল দীনেশ থেকে আরম্ভ করে, আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আরম্ভ করে, আমরা রবি ঠাকুর থেকে শুরু করে আমরা নজরুল ইসলামের নীতিতে বিশ্বাস করি। আমাদের দলটার নাম তৃণমূল কংগ্রেস। এই দল অত্যন্ত লড়াই সংগ্রামের মাধ্যমে উঠে এসেছে। নেত্রীর অনেক বলিদান রয়েছে, নেতাদের অনেক বলিদান রয়েছে। আমরা আমাদের যারা প্রাথমিক শিক্ষক ছেলে যারা সদস্য রয়েছে পদ অলঙ্কৃত করে অন্য জায়গায় কাজ কাজ করব, এই জায়গা থেকে আমাদের বিরতি থাকতে হবে। আমি গৌরাঙ্গদাকে বলবো আপনারা আগামী দিনে আসুন, আমরা তৃণমূল যুব কংগ্রেস কানাইয়াদার নেতৃত্বে, কানাইয়াদার নির্দেশে আপনাদের পাশে শক্তিশালী পিলার হিসাবে দাঁড়াবো আপনাদের সংগঠনকে শক্তিশালী করার জন্য। এখানে আমাদের সকলের প্রান্তীয় নেতা আছে, আমাদের জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল মহাশয় আছেন, তিনি বিস্তারিতভাবে আপনাদের জানাবেন। এই যে আপনাদের আন্দোলন, এই আন্দোলন শুধু রায়গঞ্জ ইসলামপুর করলে হবে না, বিভিন্ন জায়গায় এই আন্দোলনকে ছড়িয়ে দিতে হবে এবং ছাত্রছাত্রীকে আপনারা পড়ান, আপনারাই আগামী দিনের ভবিষ্যৎকে তৈরি করেন। সেই ছাত্রছাত্রীদের মধ্যে এসএফআই বা সিপিএম বা কংগ্রেস যে বিজেপির যে বিষাক্ত যে নিঃশ্বাস, যে দুর্নীতি যে করছে, বাংলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটা উপর প্রকল্প দিয়ে সাধারণ ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে কন্যাশ্রী থেকে আরম্ভ করে আপনার সবুজ সাথীর সাইকেল থেকে আরম্ভ করে মিড ডে মিলের খাবার থেকে আরম্ভ করে যে রকম সুযোগ সুবিধা দিচ্ছে, বামফ্রন্ট সরকারের আমলে কিন্তু ছিল না। শুকনা পাউরুটি ছিল প্রাথমিক স্কুলে, আর কিছু ছিল না, শুকনা পাউরুটি জল দিয়ে খেতে হতো। এখন খুব সুন্দর সুস্বাদু খাবার, মাছ, ডিম সবকিছু আমাদের সরকার দিচ্ছে। আজকে আপনারা জানেন এই ধরনের জিনিস আমাদের তুলে ধরতে হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিকরা আছি, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে আমরা ধ্বংস করতে দিচ্ছি না, আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে ধ্বংস করতে দিব না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, পবিত্র রমজান মাসের সালাম, আদাব, নমস্কার জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জেলা সভাপতি আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা কানাইয়ালাল আগরওয়াল জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, গৌরাঙ্গ চৌহান জিন্দাবাদ। ধন্যবাদ।
জানাই আমাদের এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে সকলকে প্রণাম জানাই। আমাদের আওয়াজটা, আমাদের যে ব্যথা, যে বেদনা আপনারা শুনতে পাচ্ছেন, তার তার জন্য আপনাদেরকে নমস্কার জানাই। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের অভিভাবক, আমাদের জেলার কান্ডারি, আমাদের পথপ্রদর্শক, যার তত্ত্বাবধানে আমরা চলি, আমাদের সকলের প্রিয় আমাদের উত্তর দিনাজপুরের জেলা সভাপতি সদ্য শ্রী কানাল আগরওয়াল মহাশয়। উপস্থিত আছেন আমাদের উত্তর দিনাজপুরের দক্ষ সংগঠক জেলা যুব সভাপতি সম্মানীয় কৌশিক গুণ মহাশয়। উপস্থিত আছেন প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি সদ্য গৌরাঙ্গ চৌহান মহাশয়। উপস্থিত আছেন ইসলামপুর টাউন এর প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি মৌসুমী নন্দী মহাশয় এবং যারা যারা আছেন সকলকে আজকে এই ব্যথা ভরা এই আবেগে ঘন যে দিনে আমরা উপস্থিত হয়েছি, আমরা কোনো আন্দোলন বা কোনো ঘাত প্রতিঘাতে আমরা উপস্থিত হইনি। আমরা যেখানে যারা উপস্থিত রয়েছি, যাদবপুর নামটা আমাদের হৃদয়ের সাথে, যারা আমরা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত আছি, যাদবপুর নামটা আমাদের হৃদয়ের আত্মার সাথে জড়িত আছে। আমরা যখন বলি যে যাদবপুর বিশ্ব বিশ্ব বিশ্ববিদ্যালয়ে কোনো ছাত্রছাত্রী পড়বে বা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কোনো প্রফেসর থাকবে, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন নামটা বলি আমাদের মনে একটা অন্যরকম আবেগ তৈরি হয়। আমাদের ভারতবর্ষ নয়, আমাদের বিদেশ থেকেও যাদবপুরে যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা কাঠামো, সেখানে একটা যে সুন্দর জায়গা করে রেখে সেখানে আবার বলার অবকাশ রাখে না। আর সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়, যে যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের সেন্টিমেন্ট, আর সেই যাদবপুর বিশ্ববিদ্যালয় যখন আমাদের রাজ্যের সম্মানীয় শিক্ষামন্ত্রী, দক্ষ শিক্ষামন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যখন সেই শিক্ষা ব্যবস্থার উন্নতি করার জন্য সে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে, একদল গুন্ডা বাহিনী, বিজেপি এবং সিপিএম এর একটা গুন্ডা বাহিনী, তারা সেজে একটা পোশাকি চেহারা পরে যখন আমাদের সেই শিক্ষামন্ত্রীর উপর আঘাত আনবে, সেই আঘাতকে কিন্তু আমরা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমাদের জেলার অভিভাবক কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে আমরা সেই আঘাতকে কিন্তু মেনে নেব না।
আমাদের জেলা দক্ষ সভাপতি আমাদের যদি একবার যদি আমাদের হাতের বাঁধনটি খুলে দেয়, আমাদের আমাদের ইসলামপুর শহরে এবং আমাদের যা উত্তর দিনাজপুরে হয়তো অন্য কোনো দলের শাখা সংগঠন থাকবে না। কিন্তু আমাদের জেলা সভাপতি বিশ্বাস করে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শকে, জেলা সভাপতি বিশ্বাস করে যে আমরা সকলে মিলে গণতান্ত্রিকভাবে চলবো। তাই বলছি, যারা এই অপকর্মগুলো করছেন তারা সাবধান এবং হুঁশিয়ার হয়ে যান, কারণ একবার যদি আমাদের দলনেত্রী বাঁধন খুলে দেয় কিন্তু আমরা কিন্তু সেই প্রতিহাত করব। আসুন সবাই মিলে এই যে অপমান করেছে শিক্ষামন্ত্রীকে তার তীব্র প্রতিবাদ করি এবং তীব্র প্রতিবাদের মধ্যে দিয়ে যে ভাষা প্রতিটা মানুষের মধ্যে গর্জে উঠুক এবং গর্জে ওঠার মধ্যে দিয়ে আমরা একটা যে সমস্ত অপরাধীরা এই কাজ করে তাদেরকে খুব অবিলম্বে তারা যেন খুব তাড়াতাড়ি যেন আইনের ব্যবস্থা হয় এবং তারা যেন গ্রেপ্তার হয়। আমরা আর বেশি কিছু বলছি না, ওদের মধ্যে আমার উপস্থিত রয়েছেন জেলা সভাপতি, ওরা আমরা।
ধন্যবাদ মৌসুমীকে। আজকে ইসলামপুরে তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয়ের সামনে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে বর্বরোচিত ঘটনা সিপিএম এর যে স্টুডেন্ট অর্গানাইজেশন এসএফআই ঘটিয়েছে, তারই প্রতিবাদে আজকে এখানে এই ধিক্কার সমাবেশ। এরপরে এই সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সবাই একটা মিছিল করবেন আজকে। এই প্রতিবাদটা শুধু ইসলামপুরে নয়, গোটা রাজ্যব্যাপী এই প্রতিবাদ হচ্ছে। পয়লা মার্চ শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটা ওয়েবকুপার একটা এজিএম ছিল, annual general meeting, Webkupa West Bengal university কলেজে যে যারা প্রফেসর অ্যাসোসিয়েশন যেটা আছে তাদের একটা এজিএম ছিল যাদবপুরে। সেই এজিএম এ গোটা রাজ্য থেকে যারা ওয়েবকুপার যারা প্রতিনিধি তারা সেখানে অংশগ্রহণ করেছিলেন। যেহেতু আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উনিও ওয়েবকুপার সঙ্গে জড়িত, তো সেই সুবাদে উনি সেই এজিএম এ উপস্থিত হয়েছিলেন। যেহেতু সেই এজিএম এ তৃণমূল কংগ্রেসের যে সংগঠন ওয়েবকুপা তারই সদস্য সদস্যরা ছিলেন, সিপিএম এর যে S F I student federation of India, এরা কিন্তু সেই জিনিসটাকে বরদাস্ত করতে পারেনি। এরা এদের জ্বালা যে তৃণমূল কংগ্রেসে আশ্রিত ওয়েবকুপার সদস্যরা যাদবপুর ইউনিভার্সিটিতে এসে কেন এজিএম করবে, অ্যানুয়াল জেনারেল মিটিং কেন করবে?
তারা সেখানে ব্রাত্য বসুর গাড়ির উপরে উঠেছে, ব্রাত্য বসুর গাড়িকে ভাঙচুর করেছে, ওম প্রকাশ মিশ্র ওনাকে হেনস্থা করেছে, ব্রাত্য বসুকে হেনস্থা করেছেন। তারপরেও কিন্তু সেদিন শিক্ষামন্ত্রী যাদবপুর প্রাঙ্গণে পুলিশ ডাকতে চাননি। শুধু তাই নয়, একটা ছাত্র যে আহত হয়েছিল তার সঙ্গে তার গার্জেনের সঙ্গে আমাদের শিক্ষামন্ত্রী কথা বলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, এই সিপিএম এর আজকের দিনে যেটা কৌশিক গুণ বলল, একটা এমএলএ নেই গোটা বিধানসভায়, যেখানে যারা চৌত্রিশটা বছর রাজ করেছে, শাসন করেছে পশ্চিম বাংলায়, সেই পশ্চিম বাংলায় আজকে সিপিএম এর একটা বিধানসভার সদস্য নেই। কারণ এই জনগণ এদেরকে ছুড়ে ফেলে দিয়েছে। এদের কিন্তু সিপিএম এর জ্বালা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস গঠন না করতেন, তাহলে হয়তো এখনো পশ্চিম বাংলায় সিপিএম থাকতো। কেন মমতা বন্দ্যোপাধ্যায় তখন কংগ্রেসে, আমরা তখন কংগ্রেস করতাম। যখনই কংগ্রেস কোনো আন্দোলন করবে, দিল্লির যারা কংগ্রেস নেতৃত্ব তারা বলবে না, আন্দোলন করা যাবে না। কেননা দিল্লিতে কংগ্রেস বামফ্রন্টের সিপিএম এর সমর্থনেই কিন্তু দিল্লিতে কংগ্রেস ছিল। সেই কারণে যেহেতু আন্দোলনটা করতে দিত না, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস গঠন করলেন। আর দীর্ঘ তেরোটা বছর চোদ্দটা বছর আন্দোলনের মধ্যে দিয়ে দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তার আগে আমরা শিক্ষা শিক্ষা অনুষ্ঠানের যেখানে পড়াশোনা হয় তার পরিস্থিতিটা আমাদের সবারই জানা, আমরা যেহেতু অনেকদিন ধরেই রাজনীতিতে আছি। একটা সময় সিপিএম এর টাইমে এই শিক্ষার নীতি নিয়ে গবেষণা হতো, বলে ইংরেজি হটাও, ইংরেজি বলে ক্লাস ফাইভ থেকে পড়তে হবে, পরে আবার বলে ইংরেজি লাও। এই গবেষণা করতে গিয়ে কমরেডরা কিন্তু, যেই কমরেডরা স্কুলে পড়াতেন তারা কিন্তু স্কুলে পড়াতেন না, কিন্তু নিজের ছেলে মেয়েদের ইংরেজি স্কুলে পড়াতেন। তো আজকের দিনে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, দেখুন সিপিএম এর জ্বালা থাকবে, কিন্তু ওই জ্বালায় ভাই কিছু হবে না। এসএফআই কে দিয়ে তোমরা একটা পরিবেশ নষ্ট করার চেষ্টা করবে, সেটা কিন্তু পারবে না। কেন আমরা সিপি এসএফআই এর অনেক আন্দোলন আমরা সিপিএম এর টাইমেও দেখেছি। সিপিএম এর টাইমে এসএফআই এসএফআই কিভাবে নির্বাচন করতো তার কিন্তু প্রত্যক্ষদর্শী আমি, কেন সেখানে আমরাও থাকতাম। সেই পরিবেশকে আর ফিরিয়ে আনতে দেওয়া যাবে না। তোমরা শিক্ষামন্ত্রীকে অপদস্থ করবে, এটা কি মেনে নেবে শিক্ষক সমাজ? এক তারিখে, দুই তারিখে যে শনিবার, দুই তারিখে রোববার, রোববারে কোনো আন্দোলন করা যায়নি, তিন তারিখে আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল। তো যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে গেল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিছু বিধি নিষেধ আছে, সেই বিধি নিষেধকে সামনে রেখে ওখান থেকে রাজ্য নেতৃত্ব বলেছিল যে না, যেভাবে যেভাবে আমরা নির্দেশ দেব আপনারা সেইভাবে সেইভাবে প্রতিবাদ আন্দোলনটা করবেন। সেই নির্দেশ মোতাবেকই আজকে এখানে এই উত্তর আমাদের জেলার গৌরাঙ্গ চৌহান আছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, ওনার নেতৃত্বে আজকে এখানে একটা ধিক্কার সমাবেশ হচ্ছে এবং একটা মিছিল হবে। আমাদের যারা এখানে শিক্ষক যারা আছেন তাদেরকে বলে রমজান মাস আছে, আপনাদেরকে আমি পবিত্র মোবারকবাদও জানাচ্ছি রমজান মাসে। আর রমজান মাসের জন্য একটু উপস্থিতিটা কম আছে, আগামী দিনে কিন্তু এখানে উপস্থিতি অনেক হবে। কিন্তু খালি শুধু শুধু উপস্থিতি দিয়ে হবে না। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে কিন্তু আপনাদেরকে নেমে পড়তে হবে। এখন ভোটার লিস্ট স্ক্রুটিনির কাজ হচ্ছে, সেখানেও আপনারা অংশগ্রহণ করুন। প্রত্যেক জায়গায় যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের বুথ কমিটি আছে তাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখুন। আর শিক্ষা ব্যবস্থাটাকে আর কোনো মতেই কলুষিত করা যাবে না, সেই শপথটা আমরা আজকে এখান থেকে নিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শিক্ষক ব্রাত্য বসু জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদের সবাইকে।
হ্যালো, বন্দে মাতরম। একটু আসতে হবে, স্লোগান বলতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি লড়ছে, লড়বে।
তাদের গ্রেপ্তারের দাবিতে ব্লক ও শহর ভিত্তিক অবস্থান বিক্ষোভ কর্মসূচি এবং সেই অবস্থান বিক্ষোভ কর্মসূচির পরেই এই মুহূর্তে।
ব্রাত্য বসুর উপরে যেভাবে বর্বরোচিত আক্রমণ করেছে এসএফআই, তারই প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল, ধিক্কার সমাবেশ হচ্ছে। সেই সুবাদে আমরা এখানে আজকে প্রাথমিক পশ্চিমবঙ্গ প্রাথমিক তৃণমূল শিক্ষক সমিতির উদ্যোগে আজকে এখানে আমরা এই সভাটা করলাম, আলোচনা সভা হলো, তারপরে এটা একটা মিছিল হচ্ছে।
বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। ওই সর্বকালের সর্বশ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপরে হামলা হলো। বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ। এই লড়াই লড়াই চাই, ওই সেই লড়াইয়ের নেত্রীকে।